ঢাকাইয়া সিনেমার আলোচিত অভিনেত্রী পরীমনি। তিনি বরাবরই সামাজিক মাধ্যমে বেশ সক্রিয়। সাবেক স্বামী রাজের সঙ্গে বিচ্ছেদের পর তাকে অধিকাংশ সময় ভারতে থাকতে দেখা যায়। পঞ্চম স্বামী শরীফুল রাজের সঙ্গে ডিভোর্সের পর কদিন আগেই ভারতে এসে তিনি জানিয়েছিলেন আর বিয়ে করবেন না। তবে অভিনেত্রীর জীবনে নতুন পুরুষ আসার ইঙ্গিত পাচ্ছেন নেটিজেনরা। দুই হাজার একুশ সালের অক্টোবর মাসে গুনিন ছবির শুটিং সেটে একসঙ্গে কাজ করেছিলেন রাজ আর পরীমনি। তারপর কদিনের আলাপের পর গোপনে বিয়ে। দুই হাজার বাইশ সালের জানুয়ারিতে গোপনে বিয়ে আর অন্তঃসত্ত্বা হওয়ার খবর সামনে আনেন দুটোই। কিন্তু দুই হাজার তেইশ আসার আগেই ছেদ পড়ে সে দম্পত্য, এমনকি তাদের একমাত্র ছেলের রাজ্য। প্রথমে স্বামীর সঙ্গে নাম মিলিয়ে এই নাম রেখেছিলেন, এখন বদলে করেছেন পদ্ম। জন্মদিনেও আসেনি রাজ। আপাতত দুজনে বিচ্ছেদ হয়ে গেছে। তাহলে কি সত্যি নতুন করে মনের মানুষ খুঁজছেন পরীমনি? গত কয়েকদিন ধরে সামাজিক মাধ্যমে পরীকে পাওয়া যাচ্ছে ফুরফুরে মেজাজে। সঙ্গে যে কবিতা বা গানের লাইন ক্যাপশন হিসেবে ব্যবহার করছেন তা যেন নতুন কারো জীবনে আসারই আভাস দিচ্ছে। শনিবার ছিল নচিকেতার গানের লাইনর, তুমি আসবে বলে আকাশ মেঘলা, বৃষ্টি এখনো হয়নি, তুমি আসবে বলে কৃষ্ণচূড়ার ফুলগুলো ঝরে যায়নি, তুমি আসবে বলেই। আর সোমবারের নতুন পোস্ট আরও প্রেম মাখা। সেখানে দেখা গেল কারি আমির উদ্দিনের লেখা বাংলাদেশের একটি লোকগান। লেখা হয়েছে, সামনে দাঁড়াও একবার দেখি নয়ন ভরিয়া, ভালোবাসি তবে কেন যাও না শান্ত করিয়া, তোমারে দেখিয়া একবার জল ঢেলে দেই বেদনায়, তোমারে দেখিবার মনে চায়। দুই হাজার তেইশ সালের মে মাসে প্রকাশ্যে এসে শরীফুল রাজের সঙ্গে আলাদা থাকার খবর ভাগ করে নিয়েছিলেন। সে সময় গণমাধ্যমের সঙ্গে এক সাক্ষাৎকারে তাকে বলতে শোনা গেছে, রাজের সঙ্গে এখন শারীরিক মানসিক কোনো অ্যাটাচমেন্টই নেই। আমি যখন হাসপাতালে তখনই বাসায় রাস্তার জিনিসপত্র গুছিয়ে রেখেছিল, আগেই প্রস্তুত ছিল বাসা থেকে বেরিয়ে যাবে, সম্পর্ক রাখবে না। এভাবে তো আর সংসার সম্পর্ক টিকিয়ে রাখা সম্ভব নয়। খবর বলে এটা ছিল পরীমনির পঞ্চম বিয়ে। এর আগেও বারবার মন ভেঙেছে তার।